বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে ওয়েদারটা দেখুন, মেঘলা মেঘলা, একবার রোদ যাচ্ছে, একবার বৃষ্টি আসছে। এই যে দেখুন, আমি কালপুঁসি মাছ নিয়ে এসেছি, আজকে রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক রান্না শুরু করতে। আমাদের পুকুর থেকে এইটা ধরেছি কালপুঁসি, আজকে রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, আমি মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে নুন হলুদটা মাখিয়ে নেব। এই দেখুন, নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আলু, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আদা সব আমি এগুলো কেটে ধুয়ে নিয়েছি। এই আদা আর শুকনো লঙ্কা রসুনটা আমি বেটে নেব। বন্ধুরা, জিরা, শুকনো লঙ্কা, আদা, রসুন সব একসঙ্গে আমি বেটে নেব। আমি তুলে নিয়েছি। এবার আমার উনুন ধরে গেছে, আমি কড়া বসিয়ে দিচ্ছি। এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এবার হালকা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এক এক করে তুলে নিচ্ছি। আর আলুগুলো ভেজে নিচ্ছি। ঠিক আছে, আমি তুলে নিচ্ছি। পাতা আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। জিরে বাটা, শুকনো লঙ্কার বাটা সব দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
মতন মিষ্টিটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি মাছটা আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এলাচটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে না কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, কষাতে কষাতে কেমন তেল বেরিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কালপুংসি আলু দিয়ে ঝোল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে এসেছি। রঙটা দেখুন কি সুন্দর দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।